Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 18th November, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, জাতীয় প্রেস দিবস পালন করা হয় কবে? 16ই নভেম্বর অপশানে। সমাজে একটি স্বাধীন ও দায়িত্বশীল সংবাদপত্রের অপরিহার্য ভূমিকাকে সম্মান জানাতে সারা দেশে জাতীয় প্রেস দিবস পালিত হয়। 2 নম্বর প্রশ্ন, পুরুষদের টি-20-তে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন কে? Option C, Arshdeep Singh. 92 wicket নিয়ে আর্শদীপ এখন ভারতের সর্বকালের টি-20 উইকেট শিকারীর তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। প্রথম স্থানে যুজবেন্দ্র চাহাল, যার 80 ম্যাচে 96 উইকেট রয়েছে। Option C. 3 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান স্পোর্টস অনার্স 2024-এ coach of the year female পুরস্কার জিতেছেন কে? জিতেছেন সুমা শিরুর, অপশন ডি। তিনি ভারতীয় শুটিং দলের প্রাক্তন প্রধান কোচ। শিরু ছিলেন প্রথম ভারতীয় মহিলা যিনি অলিম্পিকের ফাইনালে পৌঁছেছিলেন এবং প্যারিস অলিম্পিক এবং প্যারা অলিম্পিকে ভারতীয় শুটিং দলকে সাফল্যের দিকে পরিচালিত করেছিলেন। Option D. 4 নম্বর প্রশ্ন, IBSF world billiards championship 2024 জিতেছেন কোন ভারতীয় স্নুকার খেলোয়াড়? পঙ্কজ আদবানি, অপশন এ। তিনি ফাইনালে ইংল্যান্ডের রবার্ট হলকে 4-2 গোলে পরাজিত করেছেন। এটি ছিল আদবানির 28তম বিশ্ব শিরোপা এবং IBSF বিশ্ব বিলিয়ার্ডস চ্যাম্পিয়নশিপে তার টানা সপ্তম জয়। আদবানি 11 বছর বয়সে তার প্রথম শিরোপা জিতেছিলেন এবং 2000, 2001 এবং 2003 সালে ভারতীয় জুনিয়র বিলিয়ার্ডস চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। 2003 সালে তিনি 17 বছর বয়সে সর্বকনিষ্ঠ জাতীয় স্নুকার চ্যাম্পিয়ন হন। তিনি মহারাষ্ট্রের পুনের বাসিন্দা। Option A. 5 নম্বর প্রশ্ন, এশিয়ার বৃহত্তম ওপেন এয়ার ট্রেড ফেয়ার বালিযাত্রা শুরু হয়েছে কোথায়? শুরু হয়েছে উড়িষ্যা, অপশন সি। বালিযাত্রা এশিয়ার বৃহত্তম উন্মুক্ত বাণিজ্য মেলা প্রতি বছর কটকের মহানদীর তীরে অনুষ্ঠিত হয়। মেলাটি কার্তিকা পূর্ণিমায় শুরু হয়। এটি ওড়িশার একটি রাষ্ট্রীয় উৎসব হিসেবে স্বীকৃত হয়েছে। Option C. Orissa সম্পর্কে জানব। রাজধানী ভুবনেশ্বর, মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি, রাজ্যপাল রঘুবর দাস, প্রতিষ্ঠা 1 এপ্রিল 1936।
প্রচলিত নৃত্য ডালখই, ডাননাটে, ঘুমরা, রন ছাডায়া, ওড়িশি, সাভারি, বাহকাওটা। উৎসব রথযাত্রা, চন্দনযাত্রা, দুর্গাপূজা, কলিঙ্গ মহোৎসব, কোণার্ক নৃত্য উৎসব, পুরী বিচ ফেস্টিভ্যাল, রাজারানী সঙ্গীত উৎসব, স্নান পূর্ণিমা, রাজা উৎসব, বহুদা যাত্রা, বালি যাত্রা, মহাশিবরাত্রি, ধনুযাত্রা, নোয়াখাই। প্রত্যেক বছর উৎকল দিবস বা উড়িষ্যা দিবস পালিত হয় 1 এপ্রিল। উড়িষ্যার কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নাও। ভারতের প্রথম শস্য এটিএম চালু হয়েছে উড়িষ্যার ভুবনেশ্বরে। ভারতের প্রথম সিলিকন কার্বাইড উৎপাদন কেন্দ্র তৈরি হয়েছে ওড়িশায়। ফিফথ ন্যাশনাল ওয়াটার অ্যাওয়ার্ডস 2023-এ সেরা রাজ্য বিভাগে প্রথম পুরস্কার জিতেছে উড়িষ্যা। 6 নম্বর প্রশ্ন, সম্প্রতি টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী টিম সাউদি কোন দেশের cricketer? Option B New Zealand. তিনি 18 বছর দেশে প্রতিনিধিত্ব করেছেন। তিনি ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন হোম টেস্ট সিরিজের সময় তার শেষ ম্যাচটি খেলবেন। Option B. 7 নম্বর প্রশ্ন, বেঙ্গালুরুতে ফিউচার ইঞ্জিনিয়ার মেকার স্পেস খুলেছে কোন কোম্পানি? খুলেছে অ্যামাজন। অপশান এ। অ্যামাজন বেঙ্গালুরুতে তার প্রথম Amazon future engineer maker space চালু করেছে, যার লক্ষ্য 2025 সালের মধ্যে প্রযুক্তিগত দক্ষতার সাথে 4000-এর বেশি শিক্ষার্থীকে রোবোটিক্স, এআই এবং 3D প্রিন্টিংয়ে হাতে কলমে শেখার মাধ্যমে ক্ষমতায়ন করা। Option A. 8 নম্বর প্রশ্ন, নিউ দিল্লিতে ফার্স্ট বোডোল্যান্ড মহোৎসবের উদ্বোধন করেছেন কে? উদ্বোধন করেছেন নরেন্দ্র মোদী। Option B. নয়াদিল্লিতে প্রথম বোডোল্যান্ড মহোৎসবের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মহোৎসব হল ভাষা, সাহিত্য এবং সংস্কৃতির উপর নির্দেশিত একটি 2 দিনের অনুষ্ঠান। মহোৎসবের লক্ষ্য শান্তি প্রচার করা এবং একটি প্রাণবন্ত বোডো সমাজ গড়ে তোলা। Option B. 9 নম্বর প্রশ্ন, World's most sustainable aluminium company হিসেবে স্থান পেয়েছে Hindalco. Option B. Hindalco Industries Limited টানা পঞ্চম বছরের জন্য বিশ্বের সবচেয়ে টেকসই অ্যালুমিনিয়াম কোম্পানি হিসেবে স্থান পেয়েছে। Option B. শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র অক্টোবর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, শেষ প্রশ্ন 10 নাম্বার, ক্লিন স্পোর্টস প্রমোট করতে know your medicine app launch করেছে কে? লঞ্চ করেছে নাডা। Option C. পুরো কথা হচ্ছে ন্যাশনাল অ্যান্টি ডোপিং এজেন্সি। এর লক্ষ্য ক্রীড়াবিদদের অসাবধানতা বশত ডোপিং এড়াতে এবং ন্যায্য খেলা বজায় রাখতে সহায়তা করা। Option C. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম।
17ই নভেম্বর তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, FIH hockey star awards 2024-এ men's player of the year award জিতেছেন কে? হরমনপ্রীত সিং। দ্বিতীয় প্রশ্ন, FIH goalkeeper of the year award জিতেছেন কে? PR Sreejesh. এবং তৃতীয় প্রশ্ন, ওমেন্স এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি 2024-এর আয়োজক শহর কোনটি? রাজগীর, বিহার। এই তিনটে প্রশ্ন ছিল তোমাদের হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। মাত্র 6 জন তোমরা উত্তর করেছো, তোমাদের পরীক্ষা ছিল অনেকেরই জানি। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, 55তম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়াতে সত্যজিৎ রে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন কে? সেকেন্ড কোশ্চেন, থাইল্যান্ডের brand ambassador and honorary tourism adviser হিসেবে নিযুক্ত হয়েছেন কে? অ্যান্ড থার্ড কোশ্চেন, ভারতীয় শিল্পী রিকি কেজ এবং অনুষ্কা শঙ্কর কোন পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 17ই নভেম্বর তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক বলার আগে তোমাদের বলবো, তোমাদের WBP এবং KP পরীক্ষার আগে এই কারেন্ট অ্যাফেয়ার্সের বিভিন্ন টপিকের উপর আমি সেপারেট ক্লাস দেব। তো তোমরা আমাকে বলবে যে কোন ক্লাসগুলো তোমাদের আগে দরকার, সেই ক্লাসগুলো দেব। তো তোমাদের পরীক্ষার আগে প্রত্যেকবারই আমি এরকম ক্লাস দিয়ে থাকি, কারেন্ট অ্যাফেয়ার্সের সব টপিকের উপরই তোমাদের ক্লাস আমি দিয়ে দিই। তা তোমরা আমাকে জানাতে পারো কোন ক্লাসগুলো আগে দিলে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে? চলো 1 নম্বর প্রশ্ন, জনজাতীয় গৌরব দিবস পালন করা হয় কবে? 15ই নভেম্বর, অপশন এ। 2 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনে নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন কে? অরবিন্দর সিং সাহনি, অপশন বি। তাকে 5 বছরের জন্য নিযুক্ত করা হয়েছে। তিনি ভি সতীশ কুমারের স্থলাভিষিক্ত হয়েছেন। 3 নম্বর প্রশ্ন, 2024 অক্টোবর মাসে ICC men's player of the month award জিতেছেন কে? নোমান আলী, পাকিস্তানের ক্রিকেটার, অপশন বি। 4 নম্বর প্রশ্ন, 2024 অক্টোবর মাসে ICC women's player of the month award জিতেছেন কে? জিতেছেন অ্যামেলিয়া কের, নিউজিল্যান্ডের ক্রিকেটার, অপশন এ। 5 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশে সর্বোচ্চ জাতীয় পুরস্কারে সম্মানিত হবেন প্রধানমন্ত্রী Narendra Modi? Dominica, option A, রাজধানী হচ্ছে রসিউ। 6 নম্বর প্রশ্ন, 43rd India international trade fair শুরু হয়েছে কোথায়? শুরু হয়েছে নিউ দিল্লিতে। নিউ দিল্লি প্রগতি ময়দানে 14 থেকে 27 নভেম্বর পর্যন্ত চলবে। 7 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশ তার প্রথম অ্যান্টি স্লেভারি কমিশনার নিয়োগ করেছে? অস্ট্রেলিয়া, ক্রিস ইভান্সকে নিয়োগ করেছে, অপশন সি।
8 নম্বর প্রশ্ন, 35th Tri Services Commanders Conference অনুষ্ঠিত হয়েছে কোথায়? অনুষ্ঠিত হয়েছে কোচিতে, অপশন সি কোচি। 9 নম্বর প্রশ্ন, North Eastern Handicrafts and Handlooms Development কর্পোরেশনের নতুন ম্যানেজিং ডিরেক্টর নির্বাচিত হয়েছেন কে? নির্বাচিত হয়েছেন মারা কোচো, অপশন ডি। তিনি বর্তমানে ভারত সঞ্চার নিগম লিমিটেডের চিফ ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন, অপশন ডি। শেষ প্রশ্ন 10 নম্বর, পিনফেনশন SR নামে অ্যানিম্যাল সাপ্লিমেন্টের জন্য বিশ্বে প্রথম পেটেন্ট অর্জন করেছে কোন company? Scarecrow Incorporated, option D. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।